সুপ্রিয় দর্শক, থাম্বনেল দেখে যদি এই ভিডিওটা দেখতে আসেন তাহলে একটু অপেক্ষা করুন, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনুন, তাহলে বুঝতে পারবেন দেশের বড় বড় যে ব্র্যান্ড শপগুলো রয়েছে অথবা ওয়েল নন যে মোবাইল শপগুলো রয়েছে তারা কিভাবে আমাদেরকে ঠকায় অথবা ঠকানোর চেষ্টা করে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব এবং আমার নিজের সাথে ঘটে যাওয়া একটা ঘটনা আপনাদের সাথে জাস্ট শেয়ার করব। সো আপনারা একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনুন, তাহলে বুঝতে পারবেন সবকিছু। সুপ্রিয় দর্শক, আমি মোটামুটি টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে ছোটখাটো কাজ করে থাকি এবং এটা নিয়ে অনেকেই জানে যে আমি আসলে এগুলো নিয়ে কাজ করি। সো আমার পরিচিত যারা আছে তারা মোবাইল কেনার আগে অনেক সময় পরামর্শ চায় যে আমার বাজেট এত টাকা, তাহলে কোন ফোনটা কেনা যায়, কোন ফোনটা ভ্যালু ফর মানি হবে, অথবা কোন ফোনটা গেমিং এর জন্য ভালো হবে বা কোন ফোনটা ক্যামেরার জন্য ভালো হবে, এই সমস্ত বিষয়গুলো জানতে চায়। আমি আমার মতো করে তাদেরকে অনেক সময় সাজেস্ট করে থাকি। তো এরকমই একটা ফোনের সাজেশন চাওয়ার জন্য আমার খুব কাছের এক বড় ভাই ফোন দিলেন যে উনি একটা এন্ট্রি লেভেলের ফোন কিনতে চাচ্ছেন, তো সাজেশন চান আসলে কোনটা কিনবেন। তো আমি তাকে সাজেশন দিলাম আর সাথে বললাম যে আমি শহরে আছি, যদি আপনি এদিকে আসেন তাহলে আমি হয়তো আপনার সাথে থেকে ফোনটা কিনে দিতে পারবো। এই কথা বলার পর উনি বললেন যে ঠিক আছে, তাহলে আমরা আগামীকাল আসছি। তো রীতিমতো আগামীকাল উনি চলে আসলেন। তো ওনার বাজেট 12 থেকে 15 হাজার টাকা, একেবারে এন্ট্রি লেভেলের ফোন কিনবেন। তো আমি তাকে কয়েকটা ফোন দেখালাম এবং এর মধ্যে থেকে বললাম যে আপনি Huawei X6C ফোনটা নিতে পারেন। এই ফোনটা একদম আপডেট এবং মোটামুটি একটা ব্যালেন্স ফোন হবে আপনার জন্য, যেহেতু আপনি গেম খেলবেন না, টুকটাক ছবি উঠাবেন সেটাও বেশি না, জাস্ট কথা বলা এই কাজের জন্য বেশি ব্যবহার হবে, ভালো একটা ইউআই পাবেন, এটা আপনার জন্য ভালো হবে, বাট ফোনটার ডিজাইনটাও সুন্দর আছে। তো উনি বললেন যে ঠিক আছে, তাহলে এটা ভালো আছে, এটাই নিয়ে নিই। তো আমি অবস্থান করছি এখন রাজশাহী শহরে। তো এখান থেকে আমরা দুই তিনটা দোকান দেখলাম, লোকাল শপ আর কি, একদম রাজশাহী স্থানীয় দোকান দেখলাম। দেখার পর আমরা ডিসাইড করলাম যে এটাই নিব এবং দাম নিয়েও কথাবার্তা বললাম। তো আপনারা সবাই জানেন যে ঢাকার বড় বড় কিছু ব্র্যান্ড শপ আছে বা ওয়েল নন শপ আছে, যেগুলো ঢাকার বাইরেও এখন নতুন নতুন ব্রাঞ্চ ওপেন করেছে। ঠিক রাজশাহীতেও এরকম কয়েকটা ব্র্যান্ড শপ এসেছে। তো আমি বললাম যে দাদা তাহলে ওইখানে চলেন, ওইখানে গেলে হয়তো ভালো অফার পাওয়া যেতে পারে। তো এই কথা বলার পর এরকমই একটা ওয়েল নন ব্র্যান্ডের দোকানে আমরা গেলাম, গিয়ে সরাসরি বললাম যে অনরের এই ফোনটা দেন। তো উনি বের করলেন প্যাকেটটা, এখন দাম জিজ্ঞেস করলাম। তো উনি আমাদেরকে দুইটা অফার দিলেন, একটা হলো TWS ছাড়া আর একটা হলো TWS সহ। এই অফারটার কারণটা হচ্ছে যখন এই ফোনটা লঞ্চ হয়েছিল তখন কোম্পানির দিক থেকে এই TWSটা অফার করা হয়েছিল। তো যাদের কাছে স্টকে আছে তারা ওইটা দিচ্ছে, আর যাদের কাছে স্টকে নাই তারা দিচ্ছে না। তো যাই হোক, ওনারা একটা ভালো পরিমাণে অফার করলেন যে TWS যদি নেন তাহলে অ্যাকচুয়াল যে প্রাইসটা আছে সেটা, আর যদি TWS না নেন তাহলে কিছুটা দাম তারা কমায় রাখবে। তো আমরা ডিসিশন নিলাম যে TWS সহই নিব। তো বললাম যে ঠিক আছে, তাহলে বক্সটা খোলেন। দোকানদার মানে সেল বয় অলরেডি বক্সটা আনবক্সিং করলো। তো এই মুহূর্তে যে ফোনটা কিনতেছিল বড় ভাই, ওনাকে বললাম যে ভাই 5G তো মোটামুটি দেশে চলেই আসছে, এখন কি আমাদের এই ফোনটা নেওয়া ঠিক হবে? এখন তো চাইলেই আমরা 5G phone নিতে পারতাম, এই প্রাইসের মধ্যেও দুই একটা মডেল আমরা পেয়ে যাইতাম আসলে। ঠিক তখনই ওই সেল বয় বলছে, না স্যার, আপনি যে ফোনটা কিনতেছেন এটা আসলে 5G support করবে যদি আপনার এলাকায় 5G network থাকে। আমি বললাম যে ভাই, এটা তো 5G support করার কথা না, এটা একটা 4G phone. তখন উনি বললেন তো না স্যার, অবভিয়াসলি এটা 5G support করবে। আমি তখন কনফিউজড হয়ে গেলাম এবং বললাম যে ভাই, এটার প্রসেসর তো G81 Ultra, এটা তো 5G support করার কথা না, কারণ এখানে তো 5G মডেমই নাই। তখন উনি বলছে এটা 5G support করবে, যদিও এটা জি সিরিজ তবুও এটা 5G support করবে। তখন আমি তো এই ব্যাপারগুলো নিয়ে জানি যে কোনগুলোতে 5G support করে কোনগুলোতে করে না। তখন আমি বললাম যে না ভাই, এই ফোন তো দূরের কথা, জি সিরিজের কোনো প্রসেসরই আসলে 5G support করে না। তখন উনি বলছে যে না ভাই, সাপোর্ট করে। পাশে থেকে আরেকজন এক্সপেরিয়েন্সড বা তুলনামূলকভাবে সিনিয়র একজন পার্সন ছিলেন, উনিও সেল বয়। তো উনি বললেন যে স্যার, এখনকার যে প্রসেসরগুলো আছে সেগুলো 5G support না করলেও এর আগের যে প্রসেসরগুলো ছিল সেগুলো 5G support করে। তখন আমি বললাম আচ্ছা করে বুঝলাম, তাহলে দুই একটা মডেলের নাম বলেন অথবা দেখান। তখন উনি আর কোনো মডেলের নাম বলতে পারে না, দেখানো তো দূরের কথা। এরপর এরকম দুই একটা কথা চলছিল, চলতে চলতে ওই আগের যে সেল বয়টা ছিল উনি আবার বলছেন যে স্যার আসলে আপনাদের বোঝায় ভুল আছে, এটা অবশ্যই হইতে পারে না, অবশ্যই হেলিও জি সিরিজ হইলেও এটা 5G support করে। আমি বললাম যে ঠিক আছে, তাহলে উদাহরণ দেন। উনি খানিকক্ষণ মোবাইল স্ক্রল করলেন, তারপরে বললেন যে স্যার, ইন্ডিয়াতে পোকো M6 launch হয়েছে 5G, এবং এই মোবাইলটা হচ্ছে হেলিও জি সিরিজের প্রসেসর দ্বারা আসছে। আমি বললাম যে ভাই, যদিও হেলিও জি সিরিজের প্রসেসর হয়ে থাকে তাহলে এটা অবশ্যই 5G supported না, আপনার বোধহয় কোথাও ভুল হচ্ছে। তারপরে উনি এই কথা আমি যখন বললাম, তারপরে উনি তো একেবারে ফায়ার হয়ে গেলেন, রেগে মেগে আগুন হয়ে গেলেন। এই মুহূর্তে একজন বয়োজ্যেষ্ঠ লোক ছিলেন ওখানে, জাস্ট ওই দোকানেরই এমপ্লয়ি, বাইরের না, ওই দোকানেরই এমপ্লয়ি। তো উনি বললেন যে তোমরা এভাবে বার্গেনিং করতেছো কেন, তোমরা যদি প্রুফ থাকে তাহলে স্যারকে দেখাও। তো উনি মানে আমি তখন আমার মোবাইলটা বের করে ওই ভদ্রলোককে দেখাইলাম যে আসলে ভাই দেখেন, পোকো M6 5G যে ফোনটার কথা বলা হচ্ছে এই ফোনটা আসলে মিডিয়াটেকের জি সিরিজের কোনো প্রসেসর না, এটা আসলে মিডিয়াটেকেরই ডাইমেনসিটি 6100 প্লাস চিপসেট দ্বারা তৈরি করা হয়েছে। ডাইমেনসিটির প্রসেসরটা কিন্তু 5G supported, ডাইমেনসিটির সব প্রসেসরে কিন্তু 5G support করবে। তখন উনি দেখলেন, দেখার পর বললেন যে হ্যাঁ ঠিকই তো আছে, স্যার যেটা বলছে, স্যার যেটা দেখাচ্ছে তো ঠিক আছে। তখন মানে ওই ছেলেটা মানে আমার কাছ থেকে খানিকটা দূরে চলে গেল। আমি বললাম যে ঠিক আছে, আপনি তাহলে এই যে ফোনটা যে নিলাম আমরা, আপনার যে চার্জারটা ঠিক আছে কিনা একটু চেক করে দেন। উনি মানে চেক করেও দিবে না, এরকম একটা অবস্থা, মানে এত পরিমাণে রাগ হয়েছে আমার উপরে। তো আমরা ফোন টোন কিনে নিলাম, কিনে নিয়ে যখন বাইরে চলে আসছি, চলে আসার মুহূর্তে পেছনের দিক ফিরে দেখি যে ওরা হচ্ছে মোবাইল নিয়ে কিছু যেন দেখতেছে এবং আমার দিকে আড়ি চোখে তাকাচ্ছে। তখন মনে হলো হয়তো ওই সমস্ত বিষয়গুলো নিয়েই কথা বলতেছে। তখন আমি আর হচ্ছে তাদের দিকে কোনো কিছু বললাম না, মানে না বলেই চলে আসলাম। এই যে ব্যাপারটা আছে যে কাস্টমারদেরকে মিস ইনফরমেশন দিয়ে সেল করতেছে ফোন, এটা আসলে কেমন হয়? এটা অবশ্যই ভালো হয় না। ধরুন আপনি একটা 5G phone কিনতে গেলেন, আপনার বাজেট বেশি না, তো দোকানদার আপনাকে বুঝিয়ে শুনিয়ে একটা ফোন ধরিয়ে দিল, 4G phone ধরিয়ে দিল এবং বলল যে এটা 5G phone, এবং আপনি তাদের কথায় কনভিন্স হয়ে চলে আসলেন। এরপরে 5G network যখন আপনার এলাকায় অ্যাভেলেবল হয়ে গেল, তখন দেখা যাচ্ছে যে আপনার পাশের একজন লোক 5G network ব্যবহার করতেছে, কিন্তু আপনি 5G ব্যবহার করতে পারছেন না। তখন ওই দোকান সম্পর্কে, ওই সেল বয় সম্পর্কে আপনার ধারণাটা কেমন হবে? আপনি ঠকে গেলেন না? আপনি কিন্তু অবভিয়াসলি ঠকে গেলেন। এই যে ব্যাপারগুলো আছে এগুলো কিন্তু অবশ্যই পরিহার করা উচিত। আমি সঙ্গত কারণে দোকানের নামটা উল্লেখ করলাম না, কারণটা হচ্ছে আমি চাই না আসলে সেই দোকানের কোনো ক্ষতি হোক অথবা ওই দোকানের যে স্টাফ আছে তাদের চাকরিতে কোনো ক্ষতি হোক, এই জন্য আমি আসলে সেই দোকানের নামটা উল্লেখ করলাম না। তবে দোকান মালিকদের কাছে আমার একটা সুপারিশ থাকবে, সেই সুপারিশটা হচ্ছে আপনি যাদেরকে নিয়োগ দিবেন, আপনার প্রতিষ্ঠানের জন্য নিয়োগ দিবেন, তাদেরকে যথাযথ ট্রেনিং এর ব্যবস্থা করবেন এবং এই টুকটাক বিষয়গুলো যদি জানাইতে পারেন তাহলে তাদের জন্য সবচেয়ে ভালো হয়। আর কাস্টমার সার্ভিস অর্থাৎ কাস্টমারদের সাথে কেমন আচরণ করতে হবে, অর্থাৎ বিহেভিয়ার ট্রেনিংটাও তাদের দেওয়া দরকার। এক হচ্ছে সেলস সম্পর্কে ট্রেনিং দিতে হবে, আর একটা হচ্ছে বিহেভিয়ার ট্রেনিংটা দিতে হবে। এই দুইটা বিষয় ট্রেনিং দিতে হবে। আর টেকনোলজি রিলেটেড যেহেতু দোকান, সো টেকনোলজির জ্ঞানটাও তাদেরকে দিতে হবে। আমার যারা দর্শক আছেন তাদেরকেও পরামর্শ দিব, আপনি যখন ইলেকট্রনিক্সের কোনো গ্যাজেট কিনতে যাবেন তখন এই গ্যাজেট সম্পর্কে ভালো মতো আইডিয়া নেবেন। ইউটিউবে অনেক ভিডিও পাওয়া যায়, ভিডিও দেখবেন, তারপরে নিজের মতো করে ডিসিশন নেবেন আসলে কোনটা নেওয়া যায়। আরেকটা কথা বলে রাখি, এই দোকানগুলোকে কিন্তু প্রমোট করে আমাদের দেশেরই বড় বড় ইউটিউবার যারা আছে তারা প্রমোট করে। তারা অবশ্য অর্থের বিনিময়ে প্রমোট করে, তারা যে একেবারে অর্থ ছাড়া প্রমোট করে এমন না, বড় অঙ্কের টাকা নেয়, টাকা নেওয়ার পরে প্রমোট করে থাকে। তো এই প্রমোটার করার পর যখন ওই দোকানটা একটু ভালো পজিশনে চলে আসে তখন দেখা যায় যে কাস্টমারদের সাথে খারাপ আচরণ করা শুরু করে। এমনিতে যখন শুরুতে অবস্থায় থাকে তখন কিন্তু খারাপ আচরণ করে না, বাট একটা সার্টেন পিরিয়ড পরে কিন্তু খারাপ আচরণ করা শুরু করে। তো আমি আজকের ভিডিওতে যে কথাগুলো বললাম, এই কথাগুলো যদি সত্য হয় আপনার ক্ষেত্রেও বা আপনার পরিচিত কারো ক্ষেত্রেও যদি সত্য হয়ে থাকে তাহলে কমেন্টে জানাবেন। আমরা যখন ইলেকট্রনিক্স ডিভাইস কিনতে যাই তখন কিন্তু অনেক সময় ঠকে যাই, তো আপনার যদি এরকম কোনো গল্প থাকে সেটাও জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।